Samsung A30s, এই মুহূর্তে আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন স্যামসাং A30s মডেলের একটি ফোন। এই ফোনটির বর্তমান সমস্যা হচ্ছে ফোনটি অলরেডি খোলা আছে, এটি অন্য একটা দোকানদারের ফোন। তো ফোনটিতে মূলত সমস্যা হচ্ছে ওনার যে কথা, কাস্টমার এসে বলছে নাকি ফোনটিতে চার্জ হয় না, ফোনটিতে চার্জ হয় না। তো উনি খুব সুন্দর করে চার্জারের পিনটা পাল্টাইছে, চার্জারের পিন পাল্টাইছে, তারপরেও দেখা যাচ্ছে যে চার্জ হয় না, তারপরেও দেখা যাচ্ছে চার্জ হয় না। ফোনটি কিন্তু চালু হয় কিন্তু চার্জ হয় না। আমি এটা দেখাবো। তো আমি দেখলাম যে চার্জারের পিনটি অনেক সুন্দর করে পাল্টাইছে। তো উনি যেটা বললো, উনি নাকি লজিকও পরিবর্তন করে দেখছে এবং রেবনটাও পরিবর্তন করছে, তারপরও কি হয় না, চার্জ হয় না। তো মূলত যদি আপনার বেসিক ধারণা, কাজ ঠিক আছে, চার্জিং পোর্টটা টাইপ সি চার্জিং পোর্ট অনেক সুন্দর করে লাগানো হয়েছে, কিন্তু আপনি যদি মিটারের ব্যবহার না জানেন বা একটা লাইন সম্বন্ধে না বুঝেন বা চার্জিং পোর্ট পাল্টাইছেন তারপরও চার্জ হচ্ছে না, তখন কি করবেন এটা যদি না জানেন তাহলে হবে না। হয়তো আপনি ভাবতে পারেন যে চার্জিং পোর্ট তো লজিকে থাকে, পোর্ট পাল্টায় যেহেতু হয় নাই তাহলে লজিক পাল্টাই দিব। তো লজিকও পাল্টাইলেন, তারপরও হইলো না। তারপরে ভাবতে পারেন লজিক থেকে যেহেতু রেবনটার মাধ্যমে উপরে যায়, রেবনটা হয়তো খারাপ হতে পারে, রেবনটাও পরিবর্তন করলেন, তারপরও কি হইলো না, তখন কি করবেন? তখন হয়তো আপনাদের মাথায় কি আসবে জানি না, হয়তো আন্দাজে আইসিতে কাজ করা শুরু করে দিবেন। তো এখন এটার সামান্য একটা সমস্যা, একদম সিম্পল একটা সমস্যা, অনেকে এই বিষয়টা জানেন আশা করি। তারপরেও যারা একদমই নতুন আছেন তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। আপনি যদি যখন যে কোনো ফোন চার্জিং পোর্ট পাল্টানোর পর যদি চার্জ না হয়, অনেক লাইন আছে আপনার vbus সহকারে, এছাড়া মিডিয়াটেকের কিছু লাইন আছে, কোয়ালকমের ক্ষেত্রে কিছু লাইন আছে যেগুলো চেক দিতে হয় যদি চার্জ শো না করে। তো এই ফোনটার যে সমস্যাটা, এটা চার্জিং পোর্ট একদম নতুন কিন্তু চার্জ হয় না, ফোনটা চার্জ হয় না। একটু সামনে আনেন, আমি দেখাই। এটা টাইপ সি, আমি এই যে 6 পোর্ট চার্জারে লাগাচ্ছি, এখানে এটা আমি যে চার্জে লাগাচ্ছি, মোবাইলটা সহ দেখাইন, এখানে কোনো চার্জিং আইকন কিন্তু আসতেছে না, ঠিক আছে? কিন্তু কাস্টমার অলরেডি চার্জারের পিনটা পাল্টাইছে। অনেকে আছে একবার চার্জারের পিন পাল্টানোর পর না হলে আবার আরেকবার পাল্টায়। তো এখন আপনাকে যেটা এই কাজগুলো করার জন্য আপনার অবশ্যই এই চার্জিং পোর্টের লাইনগুলোর নাম জানতে হবে, বিশেষ করে পজিটিভ আর মিটারের ব্যবহার জানতে হবে। তারপর হচ্ছে স্কিমেটিকের রিডিং বুঝতে হবে, স্কিমেটিকের সঠিক ব্যবহার জানতে হবে। তাহলে কিন্তু এই নর্মাল কাজগুলা এগুলো কিন্তু ফেরত যাবে না, যদি আপনি ওই কাজগুলো জানেন, ওইগুলোর ব্যবহার জানেন। তো এই মুহূর্তে যে ফোনটি, এটা আমরা দেখবো যে কি সমস্যার কারণে চার্জ হচ্ছে না। যে আমরা ব্যাটারিটা খুলে আবার লাগাচ্ছি, যে চার্জার লাগানো আছে, কোনো প্রকার এম্পিয়ার নেই, একদম 0 0। এই যে এটা, ঠিক আছে, এই যে এটা, এই পাশেরটা, যে এখানে 4 নাম্বারে দেখানোর কথা, এই বক্স, এখানে কোনো প্রকার এম্পিয়ার নাই। তো এবার আমরা দেখব, উনি তো চার্জারের পিন পাল্টাইছে, আমি যদি একটু দেখাই, আমি যদি এলইডিতে দেখাই আপনাদের, এলইডিতে দেখাইন, আমি লজিকটা আলাদা করে নিলাম, পরিষ্কার করে নাই। আমাদের উচিত হচ্ছে একটা কাজ করার পর জায়গাটাকে সুন্দর করে ক্লিন করে দেওয়া। তো এখানে যে পোর্টটা লাগাইছে, এমনিতে কোনো পিনে কোনো শর্ট নাই, যে একটার সাথে একটা লেগে আছে এরকমটা নাই, এবং প্রত্যেকটা ঝালাই ঠিক আছে আমি যেটা দেখতে পাচ্ছি। এমনিতে পরিষ্কার করে নাই, ঠিক আছে, পরিষ্কারটা করলেই ক্লিয়ার হয়ে যাবে। তো চার্জিং পোর্ট লাগানো ঠিক আছে, এছাড়া ঠিক আছে কিনা এটা বোঝার জন্য আমাদের যেটা জানতে হবে, আমরা নর্মালি যেটা জানি, সেটা হচ্ছে চার্জিং পোর্টের যে পজিটিভ লাইন, এটা হোক মাইক্রো হোক টাইপ সি বা আইফোন, এই লাইনের যে পজিটিভ লাইনটার নাম হচ্ছে vbus, যেটাতে আমাদের পাওয়ার কথা বা থাকার কথা হচ্ছে 5 ভোল্টেজ। যে কোনো চার্জার লাগালে আমরা 5 ভোল্টেজ পাবো, ঠিক আছে। তো আমাদের এই যে লজিকটা, এই লজিকটার মধ্যে যে পোর্টটা লাগানো আছে, আমরা চার্জে লাগানোর পর দেখব যে আমাদের এই চার্জিং পোর্টের পজিটিভ লাইনগুলোতে কি আছে কিনা, 5 ভোল্টেজ আছে কিনা। যদি আমরা 5 ভোল্টেজ পাই তাহলে 100% বা 100-এর উপরে যদি আর কোনো পার্সেন্ট থাকে, মানে 100-এর উপরে এটা কি আছে, ভালো। যদি আমরা চার্জার লাগানোর পর, হ্যাঁ, এখানে চার্জার লাগানোর পর যদি পোর্টে 5 ভোল্টেজ পাই, আমাদের চার্জারের পিন কি আছে, ঠিক আছে, 100 100 আছে, ঠিক আছে। তো আমরা যদি একটু এখানে আসি, একটু এখানে আসেন, ডায়াগ্রামটা একটু জুম করে দেখান। আমি একটু সাববোর্ডে যাই, এই মডেলটা স্যামসাং A30s A307 আমরা ওপেন করে রাখছি, এখানে দেখেন, এখানে আমরা সাববোর্ডে যাব একটু। এটা হচ্ছে আমাদের চার্জারের পিনটা, এই যে এটা। তো এখানে তিনটা তিনটা, আবার এদিক দিয়ে তিনটা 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 পর, অর্থাৎ তিনটা হচ্ছে গ্রাউন্ড আর কি। কিছু কিছুতে দুইটা গ্রাউন্ড থাকে, দুইটা পজিটিভ থাকে। টাইপ সি গুলাতে আগে গ্রাউন্ড থাকে, পরে পজিটিভ থাকে। আর মাইক্রোতে তো আমরা 5 পিন থাকে, এক পাশে পজিটিভ এক পাশে নেগেটিভ, মাঝখানে ID data minus data plus এগুলো থাকে। তো তিনটা পর এখানে পজিটিভ আছে, এখানে তিনটা পর পজিটিভ আছে, পজিটিভ আবার ডাবল করে দিছে দুইটা, দুইটার যে কোনো একটাতে পরিমাপ করলে বোঝা যাবে। তো আমরা এগুলাতে কি পাবো, চার্জে লাগালে 5 ভোল্টেজ পাবো। যদি পাই তার মানে আমাদের চার্জারের পিনটা কি আছে, ঠিক আছে, বা যে টেকনিশিয়ান ভাই এই চার্জারের পিনটা পরিবর্তন করছে এটা কি আছে, ঠিক আছে। তো তারপরে দেখবো ঠিক থাকার, যদি ঠিক থাকে তাহলে কেন চার্জ হয় না, এটা আমরা একটু পরে দেখতেছি। আমরা এখন একটু চার্জে লাগাবো, এমনিতে কিন্তু কোনো এম্পিয়ার নেই নাই, আমরা এখন একটু এটাকে চার্জে লাগাবো।
লাগানোর পর একটু খেয়াল করেন, আমরা এখানে চেক না করে, হ্যাঁ এখানে চেক না করে আমরা চাইলে এই লাইনটা যেখানে যেখানে আছে ওই জায়গার যে কোনো এক জায়গায় চেক করলে হবে। যেমন এই যে লাইনটার নাম কি, vbus, voltage for bus, এখানে 5 ভোল্টেজ থাকবে, 5.0 আর কি। তো এই লাইনটা আমরা এখানে যে দেখতে পাচ্ছি, এই যে লাল লাইনটা, এই যে এখানে লাইনটা আছে, এটা মূলত যাবে কোথায়? লজিকের কানেক্টরে, লজিকের কানেক্টরে, এই কানেক্টর থেকে যাবে উপরে মেইন বোর্ডের কানেক্টরে, তারপরে আইসিতে যাবে। তো আমরা এই পর্যন্ত দেখব, পরে উপরে যাব, পরে এখানে আমাদের ভোল্টেজটা আছে কিনা দেখব, ঠিক আছে। এখানটা হচ্ছে এই যে মোবাইলের এই যে এখানে চার্জিং পোর্টটা, যে আমি যদি এটার সাথে মিলাই দেখাই, এই যে চার্জিং পোর্টটা, হ্যাঁ চার্জিং পোর্টটার উপরেই উল্টা পাশটা, চার্জিং পোর্টের উল্টা পাশ কিন্তু এটা, এই যে উপরে দুইটা ক্লোন লাইনে আমাদের এই লাইনটা আছে, অথবা এই যে এরিয়াটা, এই যে হলুদ বৃত্ত দুইটা এবং এই যে এখানে একটা কালো দেখেন এরিয়া মার্ক করা আছে, এই যে এই অংশটা, এই অংশটা কি পুরোটাই পজিটিভ। তো আমরা এখানে দেখবো কি আছে কিনা, 5 ভোল্টেজ আছে কিনা। যদি এখানে 5 ভোল্টেজ থাকে তাহলে অবশ্যই কোথায় ছিল, চার্জিং পোর্টে ছিল, চার্জিং পোর্টে ছিল বিধায় তো এখানে আসছে নাকি। এবং এখান থেকে যাবে কোথায়, কানেক্টরে, এই কানেক্টর থেকে যাবে কোথায়, উপরে মেইন বোর্ডে। আচ্ছা আমরা আগে এখানে আছে কিনা দেখি ভোল্টেজটা। আমরা মিটার dc ভোল্টেজে রাখলাম, dc 20 ভোল্ট, ঠিক আছে। এখানে রাখেন, এখানে আমরা কালোটা গ্রাউন্ডে রাখবো। যখন আমরা ভোল্টেজ পরিমাপ করব কালোটা গ্রাউন্ডে রাখা, এই যে লাল যেটা আছে আমাদের ভোল্টেজে সেট করা আছে, আমরা এই যে হলুদ যে ডটটা আমরা দেখছিলাম এখানে মিটারে দেখান কত ভোল্টেজ আছে, 5 ভোল্টেজ।
5 ভোল্ট।
তার মানে আমাদের চার্জিং পোর্ট কি খারাপ না ভালো?
ভালো।
100% কি আছে, ভালো আছে। এখন চার্জ হয় না বিদে আপনি যদি আবারও চার্জিং পোর্ট পাল্টান, এই পরিমাপটা যদি না বোঝেন তাহলে তো হবে না। আপনি হয়তো ভাবতে পারেন চার্জ হচ্ছে না, আমি চার্জিং পোর্ট পরিবর্তন করলাম, তারপর হচ্ছে না লজিক পরিবর্তন করলাম, তারপর হচ্ছে না রেবন পরিবর্তন করলাম, তারপর না হলে কি করবেন আইসি। কিন্তু আপনি এই সঠিক মাপটা বুঝতে হবে এবং চার্জ হচ্ছে না কেন, কোন লাইন চেক দিবেন এগুলো জানতে হবে, ঠিক আছে। বা কোন লাইন মিসিং হলে চার্জ না হতে পারে এগুলো জানতে হবে, ঠিক আছে। তো এখানে আমরা চার্জিং পোর্টের এই যে এখানে কত পাচ্ছি, 5 ভোল্টেজ পাচ্ছি, তার মানে আমাদের এখানে কি আছে, পোর্ট ঠিক আছে, পোর্ট ঠিক আছে। এবার হচ্ছে আমরা রেবনটা লাগাবো। আচ্ছা এখানে ভোল্টেজটা কিন্তু আমাদের কোথায় আসছে আমরা যদি একটু দেখি, এখন এখানে এখানে পাইছি, হ্যাঁ এখানে পাইছি। এখন এটা যদি নিচে সাববোর্ডের এই কানেক্টরে না যায়, এখানে যদি না যায়, এই যে দেখেন লাইনটা কিন্তু ঘুরে, আমি লাল লাইনটার পিছনে পিছনে যাই, এই যে লাল লাইনটা আসছে কোথায়, এই কানেক্টরের এই সাইডে। এখানে যদি না থাকে তাহলে কি উপরে যাবে?
না।
তো এখানে আছে কিনা একটু দেখে নেই। তো এখানে চেক করার জন্য আমরা যদি আবার একটু দেখাই, এই যে এই সাইডে দেখেন তো আছে কিনা মিটারে আছে, দেখেন কোথায় ধরছি আমি, এই যে এখানে, এখানে এই সাইডে, এই যে এই সাইডে ডায়াগ্রামে যে এই সাইডে আসছে এই সাইডে ধরলাম, মিটার কত দেখায় 5 ভোল্টেজ।
জি আছে। জি।
তার মানে আমাদের সাববোর্ড কি আছে এখানে আছে, মানে আমাদের সাববোর্ড কি ওকে, চার্জ হচ্ছে না যে এটার কারণে আমাদের সাববোর্ড দেয় না।
এবার আমরা দেখবো এই রেবনটা লাগিয়ে উপরে যায় কিনা, ঠিক আছে? কারণ আমাদের সাববোর্ড তো এখানে আছে, যদি এখন রেবন দিয়ে উপরে যায় তো ভালো, আমরা পরের স্টেপ দেখবো। আর যদি না যায় তাহলে কি করবেন, একটা মাইক্রো জাম্পার। তারপরেও আমরা দেখছি যে সমস্যাটা আসলে কোথায়। আচ্ছা, এখানের কানেকশনটা আমরা দিয়ে দিলাম সাববোর্ডের, এই যে সাব লেখা আছে সাববোর্ড, এর উপরে আছে মেইন বোর্ড। এবার আমরা একটু ডায়াগ্রামে আবারও যাই। এবার এই সাববোর্ড থেকে, সাববোর্ডের ড্রয়িং তো আলাদা থাকে, আবার মেইন বোর্ডের পিডিএফটাতে যাব। এই সাববোর্ড থেকে রেবন দিয়ে যাবে উপরের মেইন বোর্ডে। উপরের মেইন বোর্ডে এসে আমরা চার্জিং ডাটা ডায়াগ্রামটা ওপেন করে রাখছি। তো দেখতে পাচ্ছি যে এটার যেমন এক সাইডে আসছে লাইনটা, এই রেবনটা দিয়ে এই সাইড দিয়ে এটা কোথায় গেছে, ওই সাইডেই গেছে। যেমন এটা হচ্ছে উপরের মেইন বোর্ড, আমি যদি একটু ছোট করে দেখাই, এটা হচ্ছে মেইন সার্কিটটা। এখানে এই যে একদম এই সাইডে আসছে, এবং এই যে এখানে একটা এরিয়া আছে, আপনি রেবনটা যদি লাগাইও ফেলেন এখানে কিন্তু পরিমাপ করতে পারবেন না। তখন এই জায়গাটা ঘষে, এই জায়গাটা যেমন একটা এরিয়া আছে, এই জায়গাটা ঘষে এখানে পরিমাপ করতে পারবেন। তো এখানেও আমরা কত পাবো, 5 ভোল্টেজ, কারণ লাইন তো একটাই। এটার শেষ কোথায় গিয়ে, এখানে শুরু হচ্ছে চার্জিং পোর্ট থেকে, vbus লাইনটা শুরু চার্জিং পোর্ট, শেষ হবে যে লজিক দিয়ে রেবন দিয়ে ওবিপি আইসি হয়ে বিভিন্ন ক্যাপাসিটর সিরিজে কয়েল বা রেজিস্টর থেকে সরাসরি চলে যাবে চার্জিং আইসিতে। তো আমরা তো এখনো চার্জিং আইসি পর্যন্ত পৌঁছাই নাই, এইমাত্র উপরে মেইন বোর্ডে আসলাম। তো এই যে পুরো লাইনটা তো একটাই, এবং পুরো লাইনটার নাম vbus, এবং পুরো লাইনটাতে ভোল্টেজ থাকবে 5 ভোল্টেজ। তো আমাদের নিচে তো 5 পাইলাম, এখন উপরে পাই কিনা এটা দেখতে হবে। উপরে পরিমাপ করার জন্য ওই যে সাইডে আমি যদি এই রেবনটা একটু খুলি, এই যে রেবনটা একটু খুললাম, এই যে এখানে এই সাইডে আসছে আর কি। তো এখন রেবনটা যদি আমি লাগাই ফেলি, রেবনটা যদি এখন এখানে লাগিয়ে ফেলি, আচ্ছা এখানে আমরা চাইলে যেটা করতে পারি, এই রেবনের এই সাইডে, হ্যাঁ এই সাইডে ভোল্টেজ আছে কিনা এটাও দেখতে পারি, অথবা এখানে রেবনটা কানেক্ট করে দেখতে হবে এখানে আছে কিনা ভোল্টেজটা। যদি এখানে না থাকে তাহলে আমরা বুঝবো এখান থেকে এখানে যায় নাই। তো আমরা একটু এই যে সাইডটা ডায়াগ্রামে দেখেন, এই যে এই সাইডটা একটু ঘষে নিব, হ্যাঁ একটু ঘষে নিব, এই যে এই সাইডটা একটু ঘষে নিব, এখানে এই সাইডটা একটু ঘষে তারপরে রেবনটা লাগাই দিব। এখন আমরা ওই পিনে পরিমাপ করতে পারবো না আর কি, কারণ যেহেতু রেবন লাগাই ফেলছি। আমরা এই সাইডে মিটারটা স্পর্শ করব, রেবনটা লাগাই দিলাম আবার। এবার হচ্ছে আমরা যেটা দেখব, আমাদের 5 ভোল্টেজের যে সাপ্লাইটা vbus, এটা আমাদের উপর পর্যন্ত যায় কিনা। আমরা সেমভাবে মিটারটা dc 20 ভোল্টেজে আছে, এখানে আমরা যেখানে জায়গাটা ঘষছিলাম এখানে কোনো প্রকার কি পাচ্ছি না, কোনো ভোল্টেজ নাই, কোনো ভোল্টেজ নাই, ঠিক আছে। আমরা যদি আবার একটু নিচে দেখাই, এই যে আমাদের সাববোর্ডে যেখানে সর্বপ্রথম পরিমাপ করছিলাম এখানে কি আছে, 5 ভোল্টেজ আছে, কিন্তু এই রেবনটা দিয়ে এখানে উপরে পৌঁছানোর কথা, এখানে কি 5 ভোল্টেজ আছে?
না।
একদম 0 0 বা মাঝে মধ্যে সামথিং 1 2 3 এরকম কিছু আসে। তো এখন আমাদের করণীয় কি, যেহেতু আমাদের vbus সাপ্লাইটা উপরে যাচ্ছে না, মূলত যাইতে হবে কোথায়? চার্জিং আইসিতে। মূলত ওই vbus সাপ্লাই গেলে বিপিএস তৈরি হবে বা বিবেট হয়ে আমাদের ব্যাটারি কানেক্টরে ভোল্টেজ আসবে, মোবাইলে চার্জিং আরো কিছু লাইন আছে ওইগুলোতে ভোল্টেজ যাবে, চার্জিং শো করবে। কিন্তু এটা তো আপনার হচ্ছে বিবাসই আপনার চার্জিং আইসিতে পৌঁছাচ্ছে না, চার্জ হবে কিভাবে? তো এখন আমাদের করণীয় হচ্ছে আমাদের নিচে যেখানে আমরা ভোল্টেজ পাইছি, যেহেতু লাইন এটা যেটা উপরেরটা সেম সেম লাইন, এটাও যে লাইন এটা একই লাইন, তো আমরা এখান থেকে যদি একটা তার জাম্পার করে উপরে এখানে দিয়ে দেই, তাহলে এখানের 5 ভোল্টেজ এখানে চলে যাবে না, তাহলে কি আমাদের বাকি জায়গাটা ঠিক হয়ে যাবে। তো এখন আমরা যেটা করব, আমাদের এখান থেকে একটা তার জাম্পার করে কোথায় দিব? উপরের মেইন বোর্ড। খেয়াল করেন এই যে এটা হচ্ছে আমাদের সাব বোর্ডটা, আমরা এখন জাম্পারটা নিব এই যে এই জায়গা থেকে, ঠিক আছে? কারণ এই যে হলুদ বৃত্ত দুইটা এই এরিয়ার মধ্যে আছে, তো এই জায়গাটা একটু ঘষে এখান থেকে আমরা একটা কয়েল তারের মাধ্যমে জাম্পার নিব। জাম্পারটা নিয়ে হচ্ছে আমরা এখান থেকে এই যে আমাদের মেইন বোর্ডের এই যে এই সাইডে এই রেবনটা খুলে দিই আমি এখন, এই যে মেইন বোর্ডের এই যে এই জায়গার মধ্যে আমরা কি করব, জাম্পারটা করে দিব, ঠিক আছে?
আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা। ভর্তি হতে অথবা বিস্তারিত জানতে আজই কল করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আপনি কি মোবাইল সার্ভিসিং এর প্রশিক্ষণ নিতে চাচ্ছেন? মোবাইল সার্ভিসিং রিপেয়ার বাংলাদেশ এবং বিশ্বে প্রচুর চাহিদা রয়েছে। মোবাইল সার্ভিসিং প্রশিক্ষণ নিয়ে আপনিও নিজেকে স্বাবলম্বী করে তুলতে পারেন। বিভিন্ন জায়গা থেকে আসা ছাত্রদের জন্য রয়েছে থাকা খাওয়া সুব্যবস্থা।
এই যে আমরা এখানে সাববোর্ড থেকে যেখানে আমরা 5 ভোল্টেজ পাইছিলাম ওইখান থেকে একটা কয়েল তারের মাধ্যমে জাম্পারটা আমরা হচ্ছে ওই যে উপরে যেখানে যাওয়ার কথা রেবনটা দিয়ে ওইখানে আমরা জাম্পার করে দিলাম সরাসরি, মানে এটাকে বলে বাইপাস করে দিলাম আর কি, বাইপাস। তো অনেকে আছে রেবন খুসায় রেবন থেকেও জাম্পারটা করে, তো রেবন না খুসায় আমরা সরাসরি এখান থেকে করে দিয়েছি, আপনি চাইলে এভাবে করতে পারেন। তো এবার হচ্ছে আমরা চার্জে লাগিয়ে দেখবো আমাদের চার্জ হয় কিনা। আগে 0 0 এম্পিয়ার নিত, এবার আমরা চার্জে লাগাইলাম সেম, আবারও 4 নাম্বারে, এই যে চার্জিং আইকন আসছে, এই যে এখানে আমাদের কত 1.4 এম্পিয়ার নিচ্ছে, 1.4 বা এখন চলে আসছে 0.6। চার্জ হবে হয়তো ব্যাটারিতে চার্জ কম, যার কারণে 0.6। আমরা ফোনটা রানিং করলে এম্পিয়ারটা বেড়ে যাবে, ঠিক আছে।